আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রোতা ভাই বোনেরা, যে যেখানে আছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বাউল ময়েজ আলী আপনাদের সামনে যে গানটি নিয়ে আজকে হাজির হয়েছি সে গানটি হলো এতিমের মাল গায়েব করে চাচা আটকে যায় ভাতিজার কবরে। এতিমের মাল গায়েব করতে গিয়ে চাচার কি শাস্তি হয় তার কিছু কথা আমি গানের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। কেহ থাকে দোতলাতে, কাউরে রাখো গাছতলাতে, কেউ ভাই আবার বনের পাগল হয়। তুমি কাউরে খাওয়াও দুগ্ধ কলা, কাউরে পান্তার পানি নয়, তুমি দয়াল বড়ই চতুর, কি খেলা খেলছ ইশারায়। এবার শোনেন বন্ধু জনা, টাঙ্গাইল জেলায় এই ঘটনা হইয়াছে বাই গুজবনগর গায়। নাগরপুরের দক্ষিণেতে বন্যায় ভরা সারা গায়ে, সেই গ্রামেতে বসত করত ভাইরে এক শয়তানের সেলায়। এবার শোনেন ভাই সকলি, নাম ছিল তার পবন আলী, তাহার কথা এবার বলে যায়। তারা এক মার পেটে দুই ভাই ছিল, বড় ভাইটি মারা যায়, ভাইয়ের ছেলে সোনাউল্লাহ ভাই রে এই না দুনিয়া। সোনাউল্লাহ ছোট ছিল মায়ের কোলে বড় হইল, এবার মিয়ায় মাঠের কাজে যায়। তার চাচা তো ভাই স্কুলে পড়ে, তাকে কেন মাঠে দেয়, তাহার মতো অদম হায় রে আর বুঝি নাই রে এই বাংলায়। তার চাচা তো ভাই স্কুলে পড়ে, তাকে কেন মাঠে দেয়, তাহার মতো অদম হায় রে আর বুঝি নাই রে এই বাংলায়। এবার শোনেন দেশবাসী কি করিল, পবন আলীকে দেখে দে ভাবির কাছে কয়, ভাইজান আমার গেছে মারা, বেঁচে আছে বাতি যায়, জমা জমি যাহাই আছে, খাবো মোরা চাচাই আর বাইস্তা।
ভাইজান আমার গেছে মারা বেঁচে আছে ভাতিজায় জমা জমি যাহাই আছে, খাবো মোরা চাচায় আর বাইস্তায়। এইভাবে তে দিন কাটিল, সোনা উল্লা বড় হইল। বাইস্তায় একদিন চাচার কাছে কয়, চাচাই আমি বিদেশ যাব ধরি আপনার হাতে পায়ে কিছু জমি বিক্রি করে, ও চাচা টাকা দেন আমায়। চাচাই আমি বিদেশ যাব ধরি আপনার হাতে পায়ে কিছু জমি বিক্রি করে, ও চাচা টাকা দেন আমায়।
বর্তমান বাংলাদেশে বিদেশে ঢেউ উঠে গেছে। কি ধনী কি গরিব, একটা ছেলে না হয় একটা ভাতিজা না হয় একটা মেয়ের জামাই বিদেশ পাঠাইতেছে। ওই দেশের অনেক ছেলে, যুবক ছেলেরা বিদেশ যাইতেছে, কেউ আসতেছে। এই দেখে সোনাউল্লাহ বিয়ার উপযুক্ত হয়ে গেছে, যুবক হয়ে গেছে। তাই ভাবতেছে বাবার তো তেমন সয় সম্পত্তি ছিল না, যা কিছু আছে আমি আমার অংশ আমি পাবো, আর চাষায় অর্ধেক ভাগ করে নেব। যদি বিদেশ যাইতে পারতাম তাহলে হয়তো কিছু টাকা পয়সা আনতে পারতাম। তাই চাচার কাছে বলতেছে, চাচা কিছু জমি বিক্রি করে হলেও আমার কিছু টাকা দেন, আমি বিদেশ যাই। তবে চাচা চিন্তা করেন না, আপনার নামে আমি অ্যাকাউন্ট করে রেখে যাব, সমস্ত টাকাগুলো আপনার কাছে আমি পাঠাবো। তো আপনার কাছে অনুরোধ, আমার মা রইল, দেখে রাখবেন, আগে আল্লাহ পরে আপনি আমার মাকে একটু দেখে রাখবেন।
চাচা তখন এই শুনিয়া কিছু জমি বিক্রি দিয়া নগদ টাকা ভাতিজাকে দেয়। ভাতিজা কয়, ও গো চাচা সাক্ষী রইল ওই খোদায় আমার মায়ে যেন পায় না কষ্ট, ও চাচা থাকিয়া দরায়। আমি যাব বিদেশেতে, মা থাকিবে এই বাড়িতে, খবর লইবেন পত্রেরও দ্বারায়। মা যেন কাঁদে না চাচা কথা বলবেন সান্ত্বনায়, পাঁচটি বছর থাকবো আমি যাইয়া ওই মালয়েশিয়া।
আমার মায় যেন কাঁদে না, চাচা কথা বলবেন সান্ত্বনা, এ পাঁচটি বছর থাকবো আমি যাইয়া ওই মালয়েশিয়া। সোনাউল্লাহ এই বলিয়া চাচার কাছে বিদায় লইয়া কেঁদে কেঁদে মায়ের কাছে কয়, মাগো তুমি দোয়া কইরো আল্লাহ যেন সহায় হয়, তোমার দোয়ায় মহাবিপদ উদ্ধার করিবেন খোদা। মাগো তুমি দোয়া কইরো আল্লাহ যেন সহায় হয়, তোমার দোয়ায় মহাবিপদ উদ্ধার করিবেন খোদা। ঢাকা যাইয়া বিমানেতে মালয়েশিয়া চলে যায়, সেই দেশেতে যাইয়া দেখে কত টাকায় গড়াগড়ি খায়।
মালয়েশিয়া পৌঁছাইয়া মায়ের কাছে একটা পত্র লিখলেন, কারণ বিদেশে চাকরি করে যখন মায়ের কথা মনে পড়ে কাঁদতে থাকে। আমার মাকে চাচার কাছে রেখে আসলাম, চাচা এখন তাকে দেখশন করবে কি করবে না, পাঁচ বছরের মধ্যে আমার মায়ের মুখটা আমি দেখতে পারবো না।
বিদেশেতে চাকরি করে মায়ের কথা মনে পড়ে, মাঝে মাঝে পত্র লিখে দেয়। এইদিকেতে কি হইতেছে শোনেন বন্ধু সকলায়, ভাবির সাথে পবনালি একদিন এক ঝগড়া যে লাগায়। এইদিকেতে কি হইতেছে শোনেন বন্ধু সকলায়, ভাবির সাথে পবনালি একদিন ঝগড়া যে লাগায়।
চাচা চিন্তা করতেছে, ভাতিজা বিদেশ যাওয়ার সময় আমার নামে অ্যাকাউন্ট রেখে গেছে, তাই এখন ভাতিজা যদি টাকা পাঠায় ভাই বউ দৌড়ে আসবে, আমার সোনা কি লেখছে, আমার কথা কি বলছে, তাই তাহলে যতগুলা টাকাই পাঠায় আমার আর কোনো ছলচাতুরি চলতেছে না।
কিন্তু আমি চাচ্ছিলাম কি ভাতিজায় যতগুলো টাকা এই টাকা আমি আত্মসাৎ করবো। তা যদি করতে যাই তাহলে ভাই বউকে বাড়ি ছাড়া করতে হয়। পবন আলী এই কথা সে কথা লইয়া ভাই বউর সাথে দিশামতো একটা ঝগড়া লাগাই দিল। এবং কি এমনি একটা কাগজ দেখাইতেছে, সোনাউল্লার মা তো মেয়ে প্রাণী মানুষ, লেখাপড়া জানে না, একটা কাগজ দেখাইতেছে, দেখ কত আশা করে নিজের কিছু জমি জমা বিক্রি করে তোর ছেলেকে বিদেশ পড়াইলাম, ঘর দরজা করবো, জমি জিরাত রাখবো, ভবিষ্যতের সুখের মুখ দেখবো, আর তোর ছেলে কিনা যাইয়া কিছুদিন জেলখানায় ছিল, তারপরে সে মারা গেছে। এই দেখ তার কাছে যারা থাকে তারা চিঠি লিখছে সে মারা গেছে, এখন তোর আর বাত নাই, কারণ তোর ছেলে তো মরলই, আমারও মাইরা গেল, তুই এখন ভিক্ষা করে খাগা।
পশুর মতো পবন আলী বড় ভাবিকে বলে, শালি ভাত দিব তোর কিসের ওই আশায়, তোর ছেলে যে বিদেশ গেছে টাকা দিছে তোর কোন বাবা এ তোর ছেলে মারা গেছে, ভিক্ষা করে খাগাই ওই পাড়ায়। ভাই গো পশুর মতো পবন আলী বড় ভাবিকে বলে, শালি ভাত দিব তোর কিসের ওই আশায়, তোর ছেলে যে বিদেশ গেছে টাকা দিছে তোর কোন বাবা এ তোর ছেলে মারা গেছে, ভিক্ষা করে খাগাই ওই পাড়ায়। ভাবি বলে পবন আলী আর আমারে দিস না গালি, থাকবো না আর তোমার এই বাসায়, ভিক্ষা করে খাবো আমি শুইয়া থাকবো ওই পাড়ায়, আমার ছেলে যদি বেঁচে থাকে একদিন ফিরে আসিবে নিশ্চয়। সত্যি ভিক্ষা করে খাবো আমি শুইয়া থাকবো ওই পাড়ায়, আমার সোনা যদি বেঁচে থাকে একদিন ফিরে আসিবে নিশ্চয়। এই বলি আমা দুঃখিনী বাড়ি ছেড়ে যায়, তখনই চলে গেল গামলা পাড়ার গায়ে। সেই গামলা পাড়ায় ছিল বাইরে ওই দুঃখিনীর বুড়া মায়, সেই বাড়িতে আশ্রয় লইল ভাইরে ওই সোনা উল্লার মায়া। সেই গামলা পাড়ায় ছিল বাইরে ওই দুঃখিনীর বুড়া মায়, সেই বাড়িতে আশ্রয় লইল ভাইরে ওই সোনা উল্লার মায়া।
মা দুঃখিনী ভিক্ষা করে দুই একদিন যায় অনাহারে, এইভাবেতে পাঁচটি বছর যায়। সবে টাকা চাচার নামে অ্যাকাউন্টে জমা হয়, এই দিকেতে মা দুঃখিনী ভাইরে তার ভিক্ষা করে খায়। সবে টাকা চাচার নামে অ্যাকাউন্টে জমা হয়, এই দিকেতে মা দুঃখিনী ভাইরে তার ভিক্ষা করে খায়। টাকা পাইয়া প্রাণের চাচা বোঝাই করছে মাছা খাসা, ধান চাউলে ভরেছে গোলায়। সোনার গয়নায় বসা যাইছে নানি বুড়ি সেরি হয়, তাই দেখিয়া পবনালি বাসে না হাউসের জ্বালায়।
ভাতিজায় বিদেশ যাওয়ার সময় চাচার নামে অ্যাকাউন্ট করে গেছে, যত টাকা আসতেছে চাচার নামে আসতেছে। চাচায় জমি জমা রাখতেছে, ঘর দরজা করতেছে। এইদিকে সোনাউল্লার মায় সে ভিক্ষা করে খাইতেছে। সে ভিক্ষা করতে করতে স্বামী এই বাড়ির থেকে অনেক দূর গেছে গা।
তিন বিটায় তিন ঘর উঠাইছে, রংমহল কাছারি দিছে, দুধের গাবি কিনছে গোটা ছয়। দুই ঘাটে দুই নৌকা বাঁধা, সকাল বিকাল হাটে যায়। বর্তমানে পবনালি ভাইরে থাকে দোতলায়। পবন বলে মনে মনে কে পারিবে আমার সনে, যত টাকা ব্যাংকে জমা রয়। বিঘা ছয়েক জমি কিনছে নিজের নামে দলিল হয়, বাতি যাকে দিব ফাঁকি মুরে যা করে খোদায়। ভাই গো বিঘা ছয়েক জমি কিনছে নিজের নামে দলিল হয়, বাতি যাকে দিব ফাঁকি মুরে যা করে খোদায়। মনে মনে বুদ্ধি করে বাস্তায় যদি দাবি করে, তখন আমি বলিব সবাই, বাতি যায় তো দেয় নাই টাকা, শোনেন বন্ধু সকলায়, ভাতি যায় কয় মিথ্যা কথা আমায় পালে নে।
ভাতিজায় মনে মনে বুদ্ধি করতেছে, ভাতিজা আসলে টাকা পয়সা দাবি করলে কি বলবে এবং জমি জমার কথা জিজ্ঞাসা করলে কি বলবে।
হয়তো গ্রামের লোকজনও ডাকতে পারে, মায় মাতাবর ডাকতে পারে, কিন্তু আমার এইভাবেই বলতে হবে যে টাকা তো দূরের কথা, মালয়েশিয়া যাওয়ার পর একটা সিটি পর্যন্ত আমাকে দেয় নাই। হ্যাঁ, একটা সিটি পর্যন্ত দেয় নাই। আর আজকে ও আমার কাছে টাকা দাবি করতেছে, সমস্ত টাকাগুলা রাখছে ওর মায়ের কাছে, এখন ও আমার কাছে টাকা দাবি করতেছে। ওর কথা আপনারা বিশ্বাস করেন না, ও আমাকে পাগল সাব্যস্ত করতেছে। যাই, দরকার হলে ভাতি যায় গ্রামের মায় মাতাব্বর এবং কি মেম্বার চেয়ারম্যানও ডাকতে পারে। এমন তো অবস্থায় বুদ্ধি টুদ্ধি কইরা রাখছে। এইদিকে সোনাউল্লার মায় রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতেছে। সোনাউল্লাহ বাড়িতে আসতেছে, এখন ভাবতেছে যদি আমার বাবা থাকতো হয়তো বাবার জন্য ভালো মূল্য একটা ছাতা নেওয়ার লাগতো, হয়তো একটা ঘড়ি নেওয়ার লাগতো। এখন যদি চাচার জন্য কিছু না নেই, চাচায় বলতে পারে আমি তোর বাবা না, তাই আমার জন্য কিছু নিয়ে আসে নাই। তাই বেশ কিছু ভালো মূল্য একটা ছাতা লইছে এবং কি একটা ঘড়ি লইছে। হাতে দুই হাতে দুইটা চামের ব্যাগ। চিন্তা করতেছে এই দেশে আমি আর হয়তো আসতে পারবো না, তাই দেশে গেলে প্রতিবেশী বোন বাগ্নি অনেক আছে, তারা বলতে পারে হয়তো কেউ একটা ঘড়ি চাইতে পারে, কেউ একটা শাড়ি চাইতে পারে, হয়তো এই দেশে আসার জন্য আমি আর চান্স পাবো না। তাই কিছু জিনিসপত্র ব্যাগে নিয়ে দুইটা ব্যাগ হাতে নিয়ে রাস্তার দিকে যাইতেছে। এখন কিছু দূর গেলে দেখে তার মা
ঘড়ি ছাতা লইয়া মিয়া বাড়ির দিকে যায় চলিয়া, রাস্তার মাঝে তার দুঃখিনী মায় বলে, বাবা একটি টাকা দেও গো যদি তোমার দয়া হয়, তোমার মতো একটি ছেলে আমারও বিদেশেতে রয়। বলে বাবা একটি টাকা দেও গো যদি তোমার দয়া হয়, তোমার মতো একটি ছেলে আমারও বিদেশেতে রয়। সোনাউল্লাহ এই শুনিয়া হাতের ব্যাগ ফেলে দিয়া বলে, মাগো তুমি চিনতে পারো নাই, আমি তোমার সোনাউল্লাহ দিলাম তোমায় পরিচয়, তোমার কেন এই অবস্থা মা গো বলো সেই বিষয়।
কথা শুনে সোনাউল্লাহ মাকে ধরে জড়াইয়া, মাগো তুমি চিনতে পারো নাই, আমি তোমার সোনাউল্লাহ দিলাম তোমায় পরিচয়, তোমার কেন এই অবস্থা মা গো বলো সেই বিষয়। মায়ে বলে জাদুমণি আর ফেলিস না চোখের পানি, আয় রে বাবা আমার বুকে আয়, আমার তাপিত প্রাণ শীতল করি বেঁচে আছি তোরা সায়, তুই নাকি মারা গেছ ওই শয়তান পবন আলী কয়।
সোনাউল্লাহর মাকে দেখে সোনাউল্লাহ জড়াইয়ে ধরছে, মা তুমি ভাতের কষ্ট বাবা দুঃখ বাবা বলেই আমি তোমার জন্য পাঁচ লক্ষ টাকা পাঠাইছি, আর মা তুমি ভিক্ষা করতেছ, চাচায় টাকা খাইছে খাক, কিন্তু তোমারে যদি এক মুষ্ট ভাত দিত এবং বাড়িতে রাখতো তাহলে তো আমি শান্তি পাইতাম, আমার মনে শান্তি পাইতো।
এই বলিয়া সোনা মিয়া বাড়ির দিকে যায় চলিয়া, দুঃখিনী মার সঙ্গে লইয়া যায়। সোনা বলে পবন চাচা ধান চাউলে বসে মাসায়, আমার মায়ের করলা কোন উপায়, পাঁচ লক্ষ টাকা দিছি হিসাবপত্র দেওয়া আমায়, আমার মায়ে কেন ভিক্ষা করে ও চাচা বলো না আমায়। পাঁচ লক্ষ টাকা দিছি হিসাবপত্র দেওয়া আমায়, আমার মায়ে কেন ভিক্ষা করে ও চাচা বলো না আমায়। পবন বলে সোনা উল্লাই আমার সাক্ষী আছে, আল্লাহ কোন দিন টাকা পাঠাইছ আমায়, ঘর দরজা যা করেছি সবগুলি আমার টাকায় জমা, জমি যা কিনেছি সব আমার ব্যাংকেরই টাকা। কথা শুনে সোনা উল্লাহ চিৎকার মেরে বলে, আল্লাহ সোনা উল্লাহ অমনি জ্ঞান হারায়, জ্ঞান হারানোর পরে বাইরে তখনই সে মারা যায়। তাই দেখি আমার দুঃখিনী কত কান্দা বুক বাসায়।
কথা শুনে সোনাউল্লাহ চিৎকার মেরে বলে, আল্লাহ সোনাউল্লাহ অমনি জ্ঞান হারায়। জ্ঞান হারানোর পরে বাইরে তখনই সে মারা যায়। তাই দেখি আমার দুঃখিনী ভাইরে কান্দা বুক বাসায়।
কেউ কেউ আইসা সোনাউল্লাহকে সরিয়ে নেয়, কেউ হাত পা টান দেয় সোজা করে, কেউ মাথায় পানি ডালে। এমন তো অবস্থায় হুরুস্থুলি শুরু হয়ে গেল। এক পর্যায়ে ডাক্তার আনা হইল, কিন্তু সোনাউল্লাহর জ্ঞান আর ফিরল না। ডাক্তার বলল, আসলে আপনারা যাই ভাবতেছেন সোনাউল্লাহ নাই, সোনাউল্লাহ মারা গেছে।
আমার আর আশা নাই, আমার আর আশা নাই রে। চাচাই নামলো কবরেতে, লাশ চাচার হাতে যায় আমার।
আশা নাই আমার আশা নাই রে,
বিসমিল্লাহে ও আবিল্লাহে যখন সূরা পাঠ করিল ভাই আমার,
আশা নাই আমার আশা নাই রে,
বুকের উপরে হাতে লাগাইয়া যখন দোয়া করতে চায় আমার,
আশা নাই আমার আশা নাই রে,
চতুর্পাশে থেকে এসে গো মাটি চাপা পড়ে যায় আমার।
আশা নাই আমার আশা নাই রে,
আল্লাহর গজবে শুরু হইল দেখেন দেশের ভাই আমার,
আশা নাই আমার আশা নাই রে,
গ্রামের লোকে পবন আলীকে উঠাইতে চায় আমার।
আশা নাই আমার আশা নাই রে,
কার ক্ষমতায় আছে উঠাইয়া নিবে ধরা পড়ছে আল্লাহর ইশারায় আমার।
আশা নাই আমার আশা নাই রে,
এইভাবেতে এই খবরটা বাংলাদেশ ছড়ায় আমার।
আশা নাই আমার আশা নাই রে,
ভাতিজার কবরেতে আটকে যায় চাচা আমার।
আশা নাই আমার আশা নাই রে,
পবন আলী কয় না কথা বলে হাতের ইশারায় আমার।
আশা নাই আমার আশা নাই রে,
হাজার হাজার লোকজন সেদিন ওই কাণ্ড দেখতে যায় আমার।
আশা নাই আমার আশা নাই।